সে হয়তো জানতোই না যে পুলিশ তাকে গুলি করবে, এটাও হতে পারে। কিন্তু প্রথমবার যখন তাকে গুলি করা হলো, সেটা গুলি ছিল না, সেটা ছোট ছোট বুলেট মেবি বলে। তো ওটা মারলে হচ্ছে শরীর ছিদ্র ছিদ্র হয়ে যায়। তো ডিরেক্ট তাকে ওটা মেরেছে। অ্যান্ড সেটা যদি দূর থেকে হতো, মানে আবু সাইদ যদি অনেক দূরে থাকতো, তাহলে আবু সাইদ মারা যেত না। কিন্তু খুব কাছ থেকে মারার ফলে সে মারা যায়। অ্যান্ড ফার্স্টে যখন একটা দুটা একটা মেরেছিল, সে চাইলে ওখান থেকে চলে যেতে পারতো, কিন্তু সে স্বেচ্ছায় ওখানে দাঁড়িয়েছিল। অ্যান্ড পুলিশদের ওপর সে কোনো রকম অ্যাটাক করে নাই, বা পুলিশদের সাথে তার হাতাহাতি, মারামারি কিংবা ধস্তাধস্তিও হয়নি। সো আবু সাইদকে শহীদ মনে হয় এটা, বা শহীদ বলে যারা, এটা ভুল একটা কথা। শহীদের সংজ্ঞাটা এরকম না। আপনি দেশের জন্য কিংবা যে কোনো কিছুর বিনিময়ে যদি আপনি একজনের উপরে, আপনি জানেন যে এটা ভুল হচ্ছে এবং তার উপর আপনি যখন ঝাঁপিয়ে পড়বেন, আপনার হাতে কিছু থাক না থাক, কোনো ধরনের হাতিয়ার থাক বা না থাক, আপনি যদি নিজের সবটুকু শক্তি দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়েন এবং আপনি শেষ পর্যন্ত পারলেন না, আপনি মারা গেলেন, তাদের গুলিতে হোক, তাদের সাথে মারামারি করতে যেয়ে হোক, আপনার উপর অ্যাটাক হলো, আপনি মারা গেলেন, সেক্ষেত্রে আপনি শহীদ। কিন্তু কোনো রকম ধস্তাধস্তি, তাদের সাথে কোনো রকম মোকাবেলা ছাড়া আপনি নিজের, আপনার শক্তি ছিল, আপনি তাদের সাথে মোকাবেলা করতে পারতেন, কিন্তু আপনি কোনো রকম মোকাবেলা ছাড়াই তাদের সামনে না যেয়ে আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন অ্যান্ড বলছেন আমাকে মারেন, আমাকে মারেন, সেটা কোনোভাবেই শহীদ হয় না, সেটাকে আত্মহত্যা করা বলে। এটা আমরা সবাই জানি। কিন্তু জেনে বুঝেও বর্তমান ছাত্র সমাজ, বর্তমান কিছু জনগণ আছে যারা এটাকে মানতে নারাজ। কেননা তাদের মূল টার্গেট ছিল নেতা হওয়া, ছাত্র সমাজের মধ্যে রাজনৈতিক কিছু দল গঠন হওয়া, সেটাই হয়েছে। সো এটাকে কোনোভাবেই তারা মানতে চাচ্ছে না। কিভাবে গুজব ছড়ায় এ থেকেই আমরা বুঝতে পারি।